ভ্রমণ এটা সবার ভাগ্যে জোটে না। কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু ঘোরাঘুরির জন্য তোমার সুন্দর একটা মনেরও প্রয়োজন, যেটা সবার থাকে না। তাই ঘোরাঘুরির জন্য আগে মনকে পরিষ্কার করো। জাস্ট ভিউ দেখো। ভ্রমণ পিপাসুদের জন্য আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে ঢাকা টু সাজেক যাওয়া আসা, খাওয়া দাওয়া, রিসোর্ট ভাড়া, চাঁদের গাড়ি বুকিং, এই সব কিছুই থাকছে একই ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। শুরুতেই বলে নেই, ঢাকা থেকে সাজেকের সরাসরি কোনো গাড়ি নেই। ঢাকা থেকে খাগড়াছড়ির টিকিট পেয়ে যাবেন আপনারা নন এসি সাতশো পঞ্চাশ থেকে এক হাজারের মধ্যে। এছাড়াও এসি পাবেন এবং স্লিপিং কোচ পাবেন। আজকে আমরা ইম্পেরিয়ালের স্লিপিং কোচ দিয়ে যাচ্ছি, যেটার টিকিট মূল্য হচ্ছে ষোলোশো টাকা। এবং এই বাসগুলো রাত নয়টা এবং এগারোটায় ছেড়ে যায়। চেষ্টা করবেন এগারোটার বাসে যেতে, তাহলে সকাল ছয়টার মধ্যে আপনি ওইখানে পৌঁছে যাবেন। চলতি পথে কুমিল্লাতে পেয়ে যাবেন রাতের খাবারের একটা বিরতি। এরপরে ছয়টার মধ্যে আপনারা খাগড়াছড়ি বাস স্ট্যান্ডে পৌঁছে যাবেন। খাগড়াছড়িতে পৌঁছানোর পরে আপনারা আশেপাশে চাঁদের গাড়িগুলো পেয়ে যাবেন, যেখানে চার্ট আকারে দেওয়া আছে যে কতজনের জন্য কত টাকা। আমরা ছয় জনের জন্য একটা চাঁদের গাড়ি নিয়েছিলাম, যেটা দুই দিনের জন্য সাড়ে বারো হাজার টাকা নিয়েছিল। খাগড়াছড়ি এন্ড then আমরা একটা, এটা কি বলে, এন্ড এটা হচ্ছে মেহেদি ভাই, এন্ড আমি তো সুজীব, এটা হচ্ছে তামিম, এন্ড ও নিজাম, নাজমুল আর রাকিব।
জিপ গাড়ি। এই তামিম না নিজাম, নাজমুল আমাদের আমাদের ভাই, ভাই নামটা কি জানি?
চন্দন চাকমা।
চন্দন চাকমা।
এন্ড ক্যামেরায় আছে মইন।
মইন।
তো আমরা যাচ্ছি সাজেক ভ্যালি।
সাজেকের উদ্দেশ্যে।
তবে চাঁদের গাড়ি সিলেক্ট করার ক্ষেত্রে একটা বিষয় বলি, আমাদের মতো এরকম খোলা ছাদের একটা চাঁদের গাড়ি নিলে আপনারা ভালো একটা ফিল পাবেন, হয়তো বোরিংটাও লাগবে না। অনেকগুলো আছে ছাদ দেওয়া থাকে, ওইগুলাতে এত একটা ভালো ফিল পাবেন না, অনেকে হয়তো বিরক্ত লাগতে পারে। পাহাড়টা ভালোভাবে না দেখতে পারলে আপনার কাছে বোরিং ফিল হতে পারে। আমরা এখন বর্তমানে কোন জায়গায় আছি?
আমরা এখন আছি বর্তমান বাগেরহাট জোন, যেখানে বিজিবি ক্যাম্প আছে ওই জায়গায় সামনে সাইনবোর্ড দেওয়ানো আছে।
হ্যাঁ,
ওই ভাই নাম, ওই ভাই একটা
এরপরে নেক্সট টাইমে যাব আমরা ওই সেনাবাহিনী যেখান থেকে এসকর্ট দেওয়া হয় ওই ক্যান্টনমেন্ট থেকে আমরা সাড়ে দশটা বা এগারো এগারোটার দিকে রওনা হবো আর কি।
দাদা আপনার নামটা যেন কি?
আমার নাম চন্দ্র চাকমা, আমি ড্রাইভ করি এখানে।
চন্দ্র। হ্যাঁ, এই যে দাদার এই জিপে করে আমরা এসেছি, চাঁদের গাড়ি। এই যে দাদার গাড়ি। তো দাদা কিন্তু খুবই ভালো মানুষ, খুবই আন্তরিক, আমাদের সাথে একদম মিশে গিয়েছে, একদম ফ্রেন্ডলি। তো আমরা যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যে। মাঝখানে আমরা একটু প্রকৃতিটাকে সাড়া দিতে এখানে ব্রেক দিলাম। এন্ড ছবিও তুললাম, ভিডিও করলাম। তো চলুন দাদা যাওয়া যাক।
হ্যাঁ যাওয়া যাক।
এই সবাই ওঠো ওঠো, গাড়িতে ওঠো।
আরে আমরা এখন আসছি বাগেরহাট ইয়া আর্মি ক্যাম্পে।
বাগেরহাট, বাগেরহাট না খুলনার দিকে?
হ্যাঁ বাগেরহাট, সরি আরে মিয়া তুমি তো বাগেরহাট।
বাগেরহাট। বাগেরহাট মিয়া, বাগেরহাট ধর খানতে আনালের মাজারে যাও।
ওখানে ওয়াশরুম আছে আমাদের, এমনি এখানেও যেতে পারে, আমরা যেখানে লেগেল ইয়ে করি ওখানে। আর পাশাপাশি ওই সাইডে একটা দোকান আছে, ওখানে খেতে পারে। পরোটা থাকবে
পরোটা, নাস্তা,
এখানে থাকলে শুধুমাত্র সিঙ্গারা সিঙ্গারা থাকবে, সেনাবাহিনী ক্যান্টনমেন্ট।
ভাই নাস্তা নাস্তা খাইলে পেট ফুট ব্যথা করতেছে।
ও আচ্ছা সামনের দিকে।
আপনারা আমি তো রেগুলার ওদিকে থাকি,
আচ্ছা নাস্তা তো করতেই হবে, তাহলে সামনে যাইলে ভালো হবে।
যান দেখেন।
ঠিক আছে, তাহলে আমরা আমরা চলে আসছি নর্থ বাগেরহাট। এটা হচ্ছে বাগাইরহাট হবে, ঠিক আছে? মহিন ভুল বলছে।
Yes, yes, that's correct.
তো আমরা বাগেরহাটে এসে পড়েছি। সকালে হালকা পাতলা কিছু নাস্তা করে দেন আমরা আবার রওনা দিব। তখন মনে হয় সব গাড়ি একসাথে রওনা দিবে, স্কোট হয়ে আর কি আর্মিদের সাথে যাব।
হ্যাঁ একসাথে স্কট হয়ে আর্মি নিয়ে যাবে।
সো সাথেই থাকুন। তো এই যে সব বাইকগুলা একসাথে জড়ো হয়েছে, আমরা এখন রওনা দিব সাজেকের উদ্দেশ্যে। বাইকগুলো আগে ছাড়ে এন্ড পিছনে হচ্ছে আমাদের গাড়িগুলা।
বাঘাইটের পর থেকে সাজেকের যে রাস্তাটা আছে, এই রাস্তাটার ব্যাপারে একটা নোট আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে রাস্তাটা কিন্তু অনেক ঢালু, মাঝে মাঝে একটু ঝাঁকুনি খেতে পারেন। এই জন্য আপনারা অবশ্যই চাঁদের গাড়িতে শক্ত করে ধরে দেন কিন্তু জার্নিটা করবেন। এছাড়া যে কোনো সময় কিন্তু বিপদ ঘটতে পারে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এই ভিউ যদি মিস করো, এই ভিউ যদি মিস করেন ভাই, এই খেপা বাসু লাগাতান। আনারস চল্লিশ, আনারস খাবেন না?
এটা পিস একশো টাকা হচ্ছে। আমি জুস কথা বলছেন না আগে, আমি জুস করছি,
আচ্ছা, ওই যে আনারস দিয়া ওই যে ইয়া হবে, আনারস কাইটা, হ্যাঁ মাখা।
মাখানো যাবে।
সে দামাদামি করে জিততে পারেনি, যা দাম তাই রেখেছে। তো এখন
কেন?
তোমার
তুমি তো আগে আসছো, তুমি দামাদামিটা করলা না।
আমি এগুলা খাইনি আগে, আমি এসেছি একদম উপরে গিয়ে খেয়েছি।
ঠিক আছে, তাহলে উপরে গিয়ে আবার খাবো ইনশাআল্লাহ।
আমার এখানে শুনলে বাইরে।
ঠিক আছে, উপরে গিয়ে আবার খাবো। তখন মহিন দেখবো দামাদামি করে জিততে পারে কিনা। কি গরমের আরাম।
দামাদামি করে তো জিততে পারেনি, তাই
এই
এই ব্লগারকে দেখা যাচ্ছে না, এই চাপেন, এই ভাই চাপেন, সাংবাদিককে দেখা যাচ্ছে না।
মিষ্টি আছে আনারসটা, কিন্তু অনেক জাল।
ভাই এটা কি জাল রে ভাই?
অস্থির অস্থির।
জালটা তো মারাত্মক,
তাহলে তো আমি
পাহাড়ি মহিষ না,
জালটা তো মারাত্মক ভাই,
মোয়ের ভিতরে আগুন ধরতেছে।
জালটা মারাত্মক।
হুম,
নে কামড় দে। জালটা দেখ, জালটা দেখ, সেই জাল বেটা।
উমা আল্লাহ
হ্যাঁ জাল খাইতে না, লাইন না। আমরা চলে আসছি সাজেক পর্যটক পয়েন্টে, যেখানে বাংলাদেশের সবচেয়ে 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 বেশি সুন্দর ভিউ পাওয়া যায়। ঠিক আছে, এই যে আমরা সর্বোচ্চ যেই উঁচু স্থানটা আছে সাজেকের, ওই জায়গাটা এখন পাড়ি দিচ্ছি।
একটা ল্যাক করছিলাম গাড়ি।
বিশাল উঁচু ভাই, বিশাল উঁচু, সব থেকে উঁচা জায়গা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া লা হাওলা ওয়ালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাযী
ওরে বাবা, অনেক অনেক উঁচু, একদম বিশাল ঢাল।
সাজেকে আসার আগে থেকে আপনারা রিসোর্টটা বুকিং দিয়ে রাখবেন, তা না হলে এখানে আসার পরে আপনার পছন্দের রুমটি অবশ্যই পাবেন না, এটাই হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাই আগে থেকে রিসোর্ট বুকিং করে দেন সাজেকে আসবেন।
ওই যে ওইটা আমাদের রিসোর্ট। আমরা চলে আসছি সারা রিসোর্টে। এখানে আমরা চারজন থাকবো আর দুইজন অন্য একটা রুমে থাকতে হবে। একই রিসোর্টে অন্য একটা রুমে। এই রুমটা হচ্ছে চারজনের জন্য। তো দিনের বেলা যেহেতু লাইট নেই, আর ভিউটা হচ্ছে এই যে এদিকে, আসল যে ভিউটা। ওয়াও, সেই ম্যান, সেই জাস্ট ওয়াও।
আমরা দুই দিনের জন্য এসেছি, যার কারণে আজকের দিনটা আমরা ফুললি রেস্ট করব রিসোর্টে। এখন যাব খাওয়া দাওয়া করতে, আর খাবার আমরা প্যাকেজে নিয়েছি, যার কারণে আমাদের অনেক সাশ্রয়ী হয়েছে।
মইনের পছন্দের মূলা,
আনাইতে তুমি রেডি হও।
গতবার আমার লগে দিয়ে আমার খাওয়াই দিছে।
এই যে মেহেদি ভাইয়ের পছন্দের আলুর ভর্তা,
আমার পছন্দের ডাল,
আলুর ভর্তা দিছেন এদিক টাকাও।
ও নিজামের পছন্দের ডাল,
যত ডালটা পাতলা
আর আর নাজমুলের পছন্দের ভাত।
আলুর আলুর ভর্তা
আর মহিনী পছন্দ মরিচ।
আমার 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 অনলি রাশিয়ান আলু ভর্তা পছন্দ, ঠিক আছে?
না মইনে শুধু মূলার জুস খায়।
যদি রাশিয়ান আলু ভর্তা হয় আমি একটু খাইতে পারি।
ঠিক আছে, ব্যাপারটা আমি ভেবে দেখবো নেক্সট টাইম সাজেক আসার পরে। হ্যাঁ, এই যে মেহেদি ভাইয়ের পছন্দের বাঁশ এসে পড়েছে। ভাই সব কি বাঁশ দিয়ে দেন?
বাস নিয়ে গেলে ভাই উড়া দুরা বাস।
সব খালি বাঁশ। সাজেকে আইবেন খালি বাঁশ খাইবেন।
এটা কয়জনের?
এবার বাসটা একটু পার্সেল করে দেন তো নাজমুল ভাইয়ের কাছে।
খাবার শেষ করে আমরা রিসোর্টে গিয়ে রেস্ট নিব এবং রাতের বেলা বের হব, কারণ রাতের আড্ডাটা সাজেকের একদম নেক্সট লেভেলের। সেই সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পার্ট টুতে। আল্লাহ হাফেজ।
শেষ হয়নি এখনো বাকি আজও, কেন যেন লাগে এখনো সব কিছুই শেষ হয়নি এখনো বাকি।